হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে করব রূপচাঁদা মাছ ফ্রাই। তো সেজন্য এখানে আমি রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। যারা মাছ কাটতে পারো তাদের তো কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। আর যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার লাইফ লিড করছো, আমার এই মাছ কাটার ভিডিওটা দেখলে হয়তো তাদের একটু উপকার আসতে পারে, সেজন্যই আমার একটু ভিডিও করা। তো দেখো আমি কীভাবে মাছগুলো কেটে নিচ্ছি, একদমই সহজ। আর কেচি দিয়ে মাছ এভাবে কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে মাছ কাটা হয়ে যায়। তো যাই হোক, আমি এভাবে করে মাছগুলো কেটে নিয়েছি। আর এইভাবে করে মাছের গায়ে কিন্তু একটু দাগ কেটে দিয়েছি, যাতে মশলাগুলো ভালো মতো মাছের মধ্যে ঢুকে যায়। এখন সব মশলাগুলো আমি রেডি করে নিব। সেজন্য এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব বারবিকিউ মশলা, তো সেটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে ভালো মতো মেখে নিচ্ছি। এরপরে আমি এখানে আবার সরিষার তেল দিয়ে দিব, আর সরিষার তেলটা কিন্তু দিতেই হবে। সব মশলাগুলো এখন মিক্সড হয়ে গেছে। এ পর্যায়ে মাছের সঙ্গে মেখে আমি পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দিব। এখন মাছের উপরে কোট করার জন্য কিছু শুকনো উপকরণ নিয়ে নিব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, আর এর মধ্যে দিয়ে দিব সুজি, আর দিব পরিমাণ মতো লবণ। এখন সবগুলোকে একসঙ্গে ভালো মতো মিক্সড করে নিব। আর এইভাবে মাছের উপরে মানে শুকনো উপকরণ দিয়ে কোট করে যদি মাছ ফ্রাই করা যায় তাহলে সে মাছটা খেতে অসম্ভব মজা হয়। উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি। তখন মাছগুলোকে এভাবে শুকনো উপকরণে গড়িয়ে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিব।
মাছ তেলের মধ্যে দিয়ে মিডিয়াম হিটে এপাশ ওপাশ করে মাছগুলোকে সুন্দরভাবে এবার ফ্রাই করে নিব। রূপচাঁদা মাছ এইভাবে ফ্রাই করলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমার বাসা ছোট বড় সবাই খুব পছন্দ করে খায়। তাছাড়া অন্যান্য মাছ ওইভাবে ফ্রাই করা যায়। তো যাই হোক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে মাশাআল্লাহ, আর খেতেও অনেক মজা হয়েছিল। তো সবগুলো মাছই আমি এখন এইভাবে করে ফ্রাই করে নিব। আপনারা বাসায় এইভাবে করে মাছ ফ্রাই করে সবাইকে নিয়ে খাবেন, এনজয় করবেন। আর কার কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থেকে আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।